বর্তমানে কিন্তু এই লাইটগুলো খুবই জনপ্রিয়, অনেক ভালো কাজ করে, অনেক আলো, সবাই কিন্তু বিদেশ থেকে শখ করে এই লাইটগুলো নিয়ে আসে। কিন্তু একটা সমস্যা দেখেন, লাইটটা চার্জ দিলে যে আলোটা জ্বলার কথা কিন্তু এখন চার্জ দিচ্ছে না, এই আলোটা জ্বলে। এই আলোটা যখন জ্বলে থাকে, যখন আপনি এটা চার্জ দিতে আসেন না, তখনই কিন্তু আপনার ব্যাটারি নষ্ট করে ফেলছে, ব্যাটারি ডাউন করে ফেলছে, নতুন নতুন লাইটের ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মার্কেটে কিন্তু এই ধরনের ব্যাটারিও পাওয়া যায় না।
যেই লাইটটা মানে চার্জ দিলে চলার কথা, চার্জ না দিলে ওই লাইটটা জ্বলে। তো কিভাবে এটা রিপেয়ারিং করবেন আগে আমরা দেখছি এটা ঘটনাটা কোথা থেকে হয়। তো দেখতে পাচ্ছেন এটা যখন আপনি খুলবেন, এই ধরনের উপর একটা রিং থাকে, এই রিংটা আপনি ঘুরাইয়া এটাকে খুলতে হবে। ডান দিকে বা বাম দিকে আপনি ঘুরাইয়া এটা খুলবেন, খোলার পর আপনি এরকম একটা সার্কিট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরের জন্য কিন্তু এখানে একটা আইসি ব্যবহার করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে চারটা তার, এখানে দুইটা লাইট আছে। একটা হচ্ছে আপনার যখন চার্জ দিবেন লাল লাইট জ্বলে, এই আইসি থেকে কানেকশনগুলো দেওয়া হয়েছে, এই আইসি থেকে এই পিন থেকে এই লাল লাইটটা এখানে গিয়েছে, ঠিক আছে নি। তো আমরা এখন কি করব, লাল লাইট যেহেতু একটা গিয়েছে, এখানে একটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে ওয়ান কে। তো আমরা এই রেজিস্ট্যান্সটা এখান থেকে রিমুভ করে দিব। এই রেজিস্ট্যান্সটা এখান থেকে রিমুভ করে মানে এটা এখান থেকে উঠাইয়া ফেলবো। তো উঠাইয়া ফেলে আমরা দেখবো যে আমাদের লাইটটা ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা উঠাইয়া ফেলেছি। এখন আপনারা যারা অনেকে চিন্তা করতে আছেন এটা উঠাইলে কী হবে, আপনারা আগে ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটা বুঝতে হবে বন্ধু। তারপরে এখন উঠানোর পর এখন ফিটিং করে দেখবো যে আমাদের লাইটটা জ্বলে কিনা, মানে আমাদের টর্চ লাইট জ্বলে কিনা বা চার্জ দিলে লাল ইন্ডিকেটর আসে কিনা, এটা কিন্তু অনেক দেখার একটা বিষয়, ঠিক আছে নি। তো তখন এখন দেখেন আমি কিন্তু এখন লাইট জ্বালাইতে আছি, আর এখন কোনো কিছু লাল বাতি টাতি এখন আর জ্বলে না, একদম ক্লিয়ার বন্ধ আছে। তো এখন চার্জ দিলে জ্বলবে কিনা, তো দেখতে পাচ্ছেন এখন যখন চার্জও ঢুকাচ্ছি এখন আর কোনো কিছু দেখাও না, চার্জ হয় কিনা এটাও বোঝা যায় না। এখন আপনি কি করবেন, তো মার্কেটে কিন্তু এ ধরনের সার্কিটগুলো পাওয়া যায় না। আপনাকে ছোট্ট একটা কাজ করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, কাজটা কিন্তু খুবই সহজ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা এখানে কি করব, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রেজিস্ট্যান্স, এটা হচ্ছে ওয়ান কে একটা রেজিস্ট্যান্স। আপনারা ওয়ান কে যে কোনো একটা রেজিস্ট্যান্স ছোট্ট হোক বড় হোক আপনি লাগাইবেন। তো কোন পিনের সাথে কোন পিনে লাগাইবেন এটা কিন্তু আপনাকে শিখতে হবে, কারণ হচ্ছে আপনি যদি উল্টা পাল্টা লাগান তাহলে কিন্তু আবার কাজ হবে না। কারণ আইসি থেকে আইসিটা শর্ট হয়ে গেছে এই কারণে এটা জ্বলে। এখন যদি আপনি উল্টা পাল্টা লাগান তাহলে কিন্তু আবারও এটা কিন্তু একই অবস্থায় করবে। তো আপনি কোন পিনে লাগাবেন, যে আপনার লাল লাইটের পজিটিভ কানেকশানে আপনি একটা কানেকশান লাগাবেন। তো দেখতে পাচ্ছেন লাল লাইটের যে পজিটিভ কানেকশান আছে আমি এখানে একটা কানেকশান লাগাই দিছি। আর একটা মাথা লাগাবেন আপনি যে পজিটিভ কানেকশান বাইর হয়েছে চার্জারের পিন থেকে, এই যে ক্যাপাসিটার আছে মানে চার্জার পিন থেকে আউটপুট হয়েছে ফাইভ ভোল্ট পজিটিভ কানেকশান যেটা আছে ওইটাতে আপনি এখানে ক্যাপাসিটারের গোয়াতে এটা জ্বালাই করে দিবেন। কথা ক্লিয়ার না বুঝলে বারবার সাইন ভিডিও হরে দিয়ে উল্টাপাল্টা কমেন্ট করিয়েন না, কারণ হচ্ছে উল্টা একটা কমেন্টের কারণে ভিডিও করতে মন মানসিকতা থাকে না। আর আপনার একটা সুন্দর কমেন্ট আরেকটা ভিডিওর জন্য আমাকে প্রস্তুত করে দেয়। তো এখন আমরা এটাকে ফিটিং করে দেখব আমাদের লাইটটা ঠিক মতো জ্বলে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে লাগাইছি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে এটা ফিটিং করে দেখলে চার্জ দিলে লাল বাতি জ্বলে কিনা, আবার লাইটটা ঠিক মতো জ্বলে কিনা। তো এই ধরনের কাজ যদি আপনি শিখতে চান, যদি আপনার কাছে এই ধরনের কাজ ভালো লাগে বা আপনি দেখতে ভালোবাসেন, তাহলে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার কাছে কিন্তু খুবই জনপ্রিয়। তো দেখতে পাচ্ছেন বন্ধু, এখন কিন্তু এটা জ্বলতে আছে। এখন চার্জ দিয়ে দেখবো ইন্ডিকেটার জ্বলে কিনা। অবশ্যই ভিডিওটা দেখে আপনি শিখতে পেরেছেন, দেখতে পেরেছেন। এখন কিন্তু লাল ইন্ডিকেটার জ্বলে, এই যে দেখতে পাচ্ছেন লাল জ্বলে, তো চার্জ হচ্ছে। তো এই ধরনের ইন্টারেস্টিং সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা, মানে আমার এই পেজ, এটা আপনি যদি এই ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল।